ওয়াকি টকি ফোন ভাই, এটা কিন্তু আসলে ভাই একটি সাধারণ মোবাইল, একটি button set, kitchen foam, portable juicer.
জি,
আর এটা ট্রাভেলের জন্য কেউ যদি আপনার ব্যাগে রাখতে চান ব্যাগে রাখতে পারেন, বা বাসায় রাখতে চাইলে বাসাও রাখতে পারেন। ড্রেন ক্লিনার ভাই, মিনি চুলা ভাই, এটা ভাই গ্যাসে চলে ভাই, গ্যাসের একটি বোতল থাকবে, গ্যাসের বোতলটা ভাই আমাদের থেকে আমাদের থেকেই পেয়ে যাবেন ভাই।
গ্যাসে চলে।
রিচার্জেবল ভাই, লাইট আছে, খুব কম দামে ভাই পেয়ে যাবেন।
জি, এটা তো রিচার্জেবল
রিচার্জেবল ভাই খুবই কম দামে পেয়ে যাবেন।
না তো আবার?
ইলেকট্রিক শক গান ভাই, ডাইরেক্ট ভাই শক দিয়ে দিলেন ভাই। এটা ভাই পাঁচ হাজার ভোল্টের। Nima two in one coffee grinder, নয়শো পঞ্চাশ watt, self defence stick, fold করে রাখা যায়, আপনি এখানে যদি রাখতে পারেন এখানেও রাখতে পারবেন।
জি,
জিনিসটা দেখেন ভাই, খুব চমৎকার একটি জিনিস ভাই। যাদের গাড়িতে ময়লা থাকে ভাই, আপনি স্প্রে করবেন এটা দিয়ে, এটা দিয়ে আপনি ঘষা দিবেন ভাই, সাথে সাথে ভাই ময়লা চলে যাবে। নিক ফ্যান, আপনার নাক টানা বন্ধ হয়ে যাবে। থ্রি ইন ওয়ান ভ্যাকিউম ভাই, সেফটি ডিফেন্সের জন্য আপনি এটা কাজ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা বাজারে চাইনার অনলাইনে যে ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টের কালেকশনগুলো দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। যারা মূলত ব্যবসা করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, ওনারা এই দোকান থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন চাইলে। আর মূলত একটি ব্যবসা প্রতিষ্ঠান রান করার জন্য প্রোডাক্ট সোর্সিং, IT support এবং আপনার কুরিয়ার সাপোর্টের প্রয়োজন হয়। এই দোকান থেকে আপনারা প্রোডাক্ট নিলে নতুন উদ্যোক্তা বা পুরনো উদ্যোক্তা, যেই উদ্যোক্তাই হন না কেন আপনি, আপনার তিনটা ফ্যাসিলিটিস এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জুবাইর ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সকলে কেমন আছেন?
জি, আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। ভাই, আপনার যে অনলাইনের ভাইরাল প্রোডাক্টগুলো বা ট্রেন্ডিং প্রোডাক্টগুলো, এগুলো দেখতে চলে আসলাম। তা আমার চ্যানেল ভিউয়ারদের জন্য আপনি কি শেয়ার করছেন আজকে?
আলহামদুলিল্লাহ আপনাদের সকলের, আপনাদের যারা যারা নতুন ভিউয়ার্স আছে তাদের সকলের জন্য মানে চমৎকার আকর্ষণীয় জিনিস আমাদের কাছে চায়না প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
জি,
আর ব্যবসা করতে গেলে আপনার যা আপনার যা যা প্রয়োজন, যা সাপোর্ট নতুন, হ্যাঁ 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 যা প্রয়োজন আপনার ধরেন IT support R courier support R প্রোডাক্ট সোর্সিং যা আছে, যা প্রয়োজন আমরা সকলেই তা দিয়ে থাকি, সকলেই দিয়ে থাকি।
মানে নতুন উদ্যোক্তাদের ব্যবসা করতে গেলে product sourcing যা প্রয়োজন। জি জি, মানে ভিউয়ার্স আপনারা যারা নতুন ব্যবসায়ী আছেন ওনারা এই দোকানে সরাসরি চলে আসবেন এবং ভাইয়াদের সাথে কথা বললে আপনারা প্রোডাক্ট তো পাচ্ছেনই, এর পাশাপাশি আপনাদের যদি IT কোনো সাপোর্ট প্রয়োজন হয় বা আপনাদের কুরিয়ারের কোনো সাপোর্ট প্রয়োজন হয়, সব সাপোর্টই ভাইয়ারা এখান থেকে দিয়ে থাকে।
জি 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 ইনশাআল্লাহ।
আর ভাইদের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, এই প্যাকেজের মধ্যে আপনারা যারা চান যে আপনাদের পেজ বুস্টিং করাতে পারেন বা পেজ ক্রিয়েট করাতে পারেন, বিভিন্ন ধরনের ভাইরা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকে। আপনাদের সব ইনফরমেশন জানার জন্য, যা আরো যদি কিছু ইনফরমেশন জানার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তার কথা না বাড়িয়ে আমরা আজকে প্রোডাক্টের দিকে চলে যাই। ভাই, আপনি কি প্রোডাক্ট দিয়ে শুরু করছেন?
ভাই আমি শুরু করছি আহ, একটি ওয়াকি টকি ফোন দিয়ে, চমৎকার একটি ফোন, ওয়াকি টকি ফোন ভাই।
জি
এটা কিন্তু আসলে ভাই একটি সাধারণ মোবাইল, একটি বাটন সেট।
জি
এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি চার্জার, চার্জার পোর্ট পেয়ে যাচ্ছেন একটি। আর ওয়াকি টকির জন্য যা দরকার, যাবতীয় যা দরকার সব আপনি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
জি জি,
এই জিনিসটা দিয়ে আপনি কারো স্বপ্ন আছে ভাই কেউ পুলিশ হইব, কারো স্বপ্ন আছে ভাই কেউ আর্মি হইব, র্যাব হইব ভাই, কিন্তু তাদের স্বপ্ন পূরণ হয় নাই ভাই। তাই কিছু কিছু মানুষ যদি আপনি কেউ যদি পুলিশের ভাব নিতে চান, পুলিশের গেট আপ নিতে চান বা আর্মির গেট আপ নিতে চান, তাহলে আপনি এটা নিতে পারেন। এভাবে নিয়ে দেখছেন যে কে কি করছে না না করছে, যাবেন যে এরকম করবেন সবাই ডরাই যাবো ভাই।
জি
চমৎকার একটি জিনিস ভাই, চমৎকার একটি জিনিস
জি ভাই, এটার প্রাইস জানতে কি করতে হবে ভাইয়া?
ভাই। এটা যদি প্রাইস জানতে হয় ভাই, আমাদের ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে না নক দিবেন, প্রাইস ভাই আপনি জেনে যাবেন ভাই।
জি জি, আর আপনি তো সাধারণত সবসময় হোলসেল করে থাকেন।
আর ভাই সব সময় ভাই হোলসেল ভাই। তারপর আরেকটি জিনিস, চমৎকার একটি জিনিস ভাই, বাসা বাড়িতে ভাই সবসময় ভাই দরকার পড়ে জিনিসটা, কিচেন ফোম ভাই।
জি জি
কিচেন ফোম এটা দরকার পড়ার কারণ ভাই, দেখা যায় যে সাধারণত আপনার রান্নাঘরের মধ্যে আপনার তেল জমে থাকে, আপনার বিভিন্ন ধরনের ময়লা মানে ময়লা তেল কাজটা হয়ে থাকে আপনার রান্নাঘর, সেখানে আপনি স্প্রে করে একটু মোছা দিবেন, চকচকা ভাই, ডাইরেক্ট চকচকা ভাই।
জি
এই জিনিসটা ভাই এই প্রথম ভাই আমাদের কাছেই পাবেন ভাই। ভাই চায়না প্রোডাক্ট অরিজিনাল ভাই, চায়না প্রোডাক্ট ভাই, অরিজিনাল চায়না।
জি জি ভিউয়ার্স, আপনারা দাম জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই দেখেন। জি জি ভাই, জি জি ভাই,
ভাইরা সাধারণত হোলসেল করে থাকে, হোলসেল করার কারণে ওনারা প্রাইসটা এখানে শেয়ার করছে না, কারণ বিভিন্ন ধরনের প্রাইস আপ ডাউন করে থাকে এর জন্য।
জি জি। আরেকটি জিনিস ভাই, চমৎকার একটি জিনিস, পোর্টেবল জুসার।
জি জি
পোর্টেবল জুসার, আর এটা ট্রাভেলের জন্য কেউ যদি আপনার ব্যাগে রাখতে চান ব্যাগে রাখতে পারেন, বা বাসায় রাখতে চাইলে বাসাও রাখতে পারেন। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি চার্জার পোর্ট, এটা কিন্তু রিচার্জেবল, রিচার্জেবল।
জি
এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি চার্জার, আর এটার সাথে একটি ম্যানুয়াল বুক থাকবে, একটি ম্যানুয়াল, একটি ম্যানুয়াল। আর আপনি দেখেন এর মধ্যে জুস, কেউ যদি ফল দিবেন, ফল দিবেন, কলা দিবেন, আর যা দিবেন ভাই, এভরিথিং যা দিবেন ভাই। এই যে সামনে ভাই গরম আসতেছে, তরমুজ দিতে পারেন ভাই, তরমুজ, এই যে ভাই, এই যে দিবেন, দিবেন হয়ে যাবে ভাই, ডাইরেক্ট ভাই হয়ে যাবে, শেষ ভাই, খেয়ে ফেলবেন।
পোর্টেবল, জি রিচার্জেবল এটা।
হ্যাঁ রিচার্জেবল ভাই। তারপর আরেকটি জিনিস, ড্রেন ক্লিনার ভাই।
জি
আমার সাধারণত দেখা যায় যে আপনার কিচেনের মধ্যে আপনার ময়লা জমে থাকে, সেই ময়লাটার কারণে আপনার পানি যেতে পারে না, ড্রেনের পানি যেতে পারে না। তো এটার মধ্যে আপনি দানাদার একটি জিনিস পাবেন। এই জিনিসটা আপনি শুধুমাত্র ঢালবেন, ঢালার পরে আপনার যত ময়লা আছে ভাই, সব ভাই ময়লা সব পরিষ্কার হয়ে যাবে ভাই, গ্যারান্টি ভাই, সব ময়লা পরিষ্কার হয়ে যাবে।
জি জি
তারপর আরেকটি জিনিস আপনার চায়না প্রোডাক্ট ভাই, এটা অরিজিনাল চায়না ভাই, এটা অরিজিনাল চায়না।
জি
এটা হচ্ছে আপনার শু স্প্রে, শু স্প্রে। আপনার দেখা যায় সাধারণত কেউ আমরা মোজা পরে থাকি, মোজা পরে আপনার শু পরে থাকি, লোফার পরে থাকি, পা থেকে ভাই দুর্গন্ধ আসে ভাই, কারোর সামনে ভাই যেতে পারি না, কোনো জায়গায় যেয়ে ভাই দাঁড়াতে পারি না, তাদের জন্য ভাই এটা ভাই আপনারা যদি এটা ইউজ করেন, পায়ে একটুখানি মারবেন, দেখবেন দুর্গন্ধ নাই ভাই, আর পায়ের ভাই কোনো ইনফেকশন বা কোনো ঘাও কোনো কিছু হবে না ভাই, কোনো কিছু না।
জি জি ভিউয়ার্স, দাম জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপর একটি জিনিস ট্রাভেলের জন্য ভাই, ট্রাভেল গ্যাস স্টোভ, এটা বলে ভাই গ্যাস স্টোভ, মিনি চুলা ভাই।
আপনি ট্রাভেলের জন্য খুব ভালো, ট্রাভেলের জন্য খুব ভালো একটি জিনিস। তো ভাই সাজেক যাচ্ছেন, তো পাহাড়ি কোনো জায়গায় যাচ্ছেন বা বাইরের দিকে যাচ্ছেন, যে কোনো জায়গায় যাচ্ছেন ভাই, এটা আমাদের থেকে ভাই খুব কম দামে ভাই পেয়ে যাবেন, খুবই কম দামে ভাই পেয়ে যাবেন।
জি জি, এটা কিসে চলে ভাইয়া?
এটা ভাই গ্যাসে চলে ভাই, গ্যাসের একটি বোতল থাকবে, গ্যাসের বোতলটা ভাই আমাদের থেকে আমাদের থেকেই পেয়ে যাবেন ভাই।
গ্যাসে চলে। জি
সবকিছু এভরিথিং ভাই যা আছে সব আমাদের থেকে পেয়ে যাবেন।
জি
এটা যদি কারো যদি আপনারা নিতে চান তাহলে ভাই সরাসরি ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই নক দিবেন ভাই, সরাসরি ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারে যা জিজ্ঞাসা করা লাগে ভাই সব আমরা উত্তর দেবো ভাই, চব্বিশ ঘন্টা ভাই আমরা সব উত্তর দিব ভাই।
জি
তারপর আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি ভাই, সামনে গরম ভাই, রমজান সামনে গরম, এই গরমের মধ্যে মানুষ মধ্যবিত্ত যারা আছে ভাই তারা কি পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে একটা ফ্যান নেওয়া কি সম্ভব? অবশ্যই না ভাই, সম্ভব না ভাই।
জি,
কারেন্ট চলে গেলে ভাই যে লাইট আছে ভাই, রিচার্জেবল ভাই লাইট আছে, আপনি ফুল পাওয়ারে চালালে আপনি এক ঘন্টা পাবেন, আর যদি আপনি কম চালান, কম চালালে আপনি মিনিমাম দুই ঘন্টা পাবেন, মিনিমাম দুই ঘন্টা।
এটা কতক্ষণ চলে ভাইয়া? এক ঘন্টা ব্যাকআপ হবে। জি
ভালো একটি জিনিস ভাই, খুব ভালো একটি জিনিস।
জি, নেক্সট কি প্রোডাক্ট দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট ভাই আমরা দেখাচ্ছি হচ্ছে আপনার mini light, mini torch light,
জি
mini torch light, যে এটা আপনার খুব সুন্দর একটি জিনিস। এটার মধ্যে আপনি পাঁচটি ফিচার পাবেন, পাঁচটি পাঁচটি ফিচার পাবেন।
জি
আপনি কোনো জায়গায় ঘুরতে যাচ্ছেন, অন্ধকার ভাই, অন্ধকার ডরাচ্ছেন, এরকম লাইট মারবেন, আমাদের পাঁচটি পাবেন, ডিপার দিতে পারবেন, কেউ থামছে না আপনি ডিপার দিলেন, কেউ দেখছে না ডিপার দিলেন, এই যে ভাই সিগন্যাল দিলেন ভাই, সিগন্যাল সিগন্যাল হচ্ছে ভাই, সিগন্যাল।
জি
এটা যদি ভাই কেউ যদি আমাদের থেকে নিতে চান সরাসরি ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই নক দিবেন ভাই, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে।
জি, ভিউয়ার্স আপনারা হোয়াটসঅ্যাপের দামও জানতে পারবেন। এই প্রোডাক্টগুলোর সাধারণত আপ ডাউন করে দাম, তাই এখানে দাম শেয়ার করা হচ্ছে না। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টের দাম সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন।
আরেকটি ভাই চমৎকার জিনিস, আমরা সাধারণত একটি টিমার কেনার জন্য আমরা যাই, ভালো একটি ভালো একটি টিমার চাই, ভালো একটি জায়গায় যাই, আমরা ভালো দামে ভাই টিমার কিনতে পারি না। আমরা এই টিমারটা আপনার কমপক্ষে কোনো জায়গায় গেলে ভাই খুব বেশি দামে রাখবে, কমপক্ষে চার থেকে তিন থেকে চার হাজার টাকা। এই টিমারটার দাম তিন থেকে চার হাজার টাকা।
জি
আমাদের কাছে আসলে ভাই খুবই কম দামে ভাই পেয়ে যাবেন। এই যে টিমারটা খুব কম দামে ভাই পেয়ে যাবেন, রিচার্জেবল ভাই খুবই কম দামে পেয়ে যাবেন।
জি, এটা তো রিচার্জেবল।
এই যে আপনাকে আমি দেখাচ্ছি, এটার সাথে আপনি আপনার কত আপনার কতটুকু চার্জ আছে আপনি তাও দেখতে পারবেন। আপনার চার্জ কতটুকু আছে, নিরানব্বই পার্সেন্ট চার্জ আছে, আপনি তাও দেখতে পারবেন নিরানব্বই পার্সেন্ট চার্জ আছে।
জি, নিরানব্বই পার্সেন্ট। জি,
চুল যদি বড় করতে হয় যে বড় ছোট বড় ছোট বড়,
সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে।
জি ভাই সব ধরনের ভাই ফ্যাসিলিটিস আছে।
আর যেহেতু রিচার্জেবল, এটা আপনারা চার্জ দিয়ে যে কোনো জায়গায় ট্যুরেও নিতে পারবেন।
জি ভাই, জি জি ভাই। আর কেউ যদি আপনার যদি আহ আরেকটি জিনিস মানে আরেকটি জিনিস দেখাচ্ছি, সেফটি জিনিস, কেউ যদি ভাই মোহাম্মদপুর যেতে যেতেছেন, মোহাম্মদপুর গেলে ভাই অবশ্যই অবশ্যই ভাই আমার থেকে ভাই এই জিনিসটা নিয়ে যাবেন, অবশ্যই ভাই আমার থেকে ভাই এই জিনিসটা নিয়ে যাবেন মোহাম্মদপুর গেলে ভাই।
জি, এটার কাজটা কি ভাইয়া?
এটার কাজ হচ্ছে ভাই ইলেকট্রিক শক গান ভাই, ভাই মাথা নষ্ট করার একটা জিনিস ভাই, মাথা নষ্ট করার জিনিস।
ইলেকট্রিক শর্ট দিবে না তো আবার? জি
কেউ যদি আপনার কাছে আসছে, ডাইরেক্ট ভাই শর্ট দিয়ে দিলেন ভাই, কুপা কাইট।
কত ভোল্টের এটা ভাইয়া?
এটা ভাই পাঁচ হাজার ভোল্টের।
পাঁচ হাজার ভোল্টের, মানুষ মারা যাবে না তো আবার?
জি ভাই পাঁচ হাজার। না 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 ভাই, কোনো কোনো সমস্যা হবে না ভাই, শুধুমাত্র কিছুক্ষণের জন্য আপনার আপনার সারা শরীর চলা বন্ধ করে দেবে কিছুক্ষণের জন্য, সামান্য।
জি
আপনার এটার যে সাউন্ড, যে নয়েজ, এটা এটা নয়েজ শুনলেই তো মানুষ ধরে ধরে দিব।
জি
আর এটার সাথে আরেকটি জিনিস, আপনি লাইট যদি অন্ধকার লাইট, আপনার কাছে লাইট নাই, এই যে আপনি লাইট দিয়ে লাইট লাইট হিসাবে এটা ইউজ করতে পারবেন। আর এই যে মোহাম্মদপুর তো ভাই এত কথাই নেই, এই যে যদি ভাই কারো যদি প্রয়োজন পড়ে ভাই, কারো যদি প্রয়োজন পড়ে ভাই ইনস্ট্যান্ট ভাই খুবই তাড়াতাড়ি আমাদেরকে নক দিন ভাই, খুব তাড়াতাড়ি আমাদেরকে নক দিবেন।
জি জি ভিউয়ার্স, আপনারা হোলসেলে কেনার জন্য আপনারা সরাসরি ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপরে আরেকটি জিনিস ভাই, এই যা সামনে রোজা ভাই, সামনে রমজান মাস, কারণ যাদের ভাই সামর্থ্য আছে ভাই তারা ভাই ভালো ভালো ভাই আহ এই ইয়া ব্লেন্ডার ভাই কিনতে পারে না, কিন্তু আমরা ভাই খুব কম দামে, রিজনেবল প্রাইস ভাই, খুব কম দামে ভাই নিমা টু ইন ওয়ান ভাই, একসাথে ভাই দুইটা কাজ করবো ভাই, একসাথে দুইটা কাজ করবো ভাই, দশ ব্লেডের, তার মধ্যে আপনি দশটা ব্লেড পাবেন।
জি, এটা শুকনা ভিজা সবই করা যাবে।
এটা শুকনা ভিজা যা আছে ভাই সব করা যাবে ভাই। এটার মধ্যে আপনি ফল করতে পারবেন, ফল ফল করতে পারবেন, জুস করা যাবে।
জি জি, মানে জুস করা যাবে।
আর এটার মধ্যে আদা রসুন আপনার যা আছে, বাদাম থেকে শুরু করে আদা রসুন থেকে শুরু করে শুকনা যাবতীয় যা আছে ভাই এটার মধ্যে সব করতে পারবেন ভাই।
জি, আট ব্লেডের।
খুব কার্যকরী, খুব সুন্দর সুন্দর একটা জিনিস ভাই, খুব ভালো একটা জিনিস।
জি
এটা যদি কেউ নিতে চান ভাই, খুব ভাইরাল একটা প্রোডাক্ট, কিন্তু খুবই ভাইরাল ভাই, খুব ভাইরাল একটা জিনিস। কেউ যদি তাড়াতাড়ি নিতে চান ভাই তাড়াতাড়ি চলে আসেন ভাই, তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি।
জি,
তারপরে আরেকটি জিনিস, কফি গ্রাইন্ডার ভাই, ভাই কফি গ্রাইন্ডার নয়শো পঞ্চাশ ওয়াট ভাই, নয়শো পঞ্চাশ ওয়াটের ভাই কফি গ্রাইন্ডার।
নয়শো পঞ্চাশ ওয়াটের, অনেক পাওয়ারফুল। জি
এই দেখেন নয়শো পঞ্চাশ ওয়াট, নয়শো পঞ্চাশ ওয়াটের কফি গ্রাইন্ডার।
জি
আমরা এটা শুনছি যে এটা দিয়ে নাকি আহ ইটা গুঁড়া করা যায়, এটাও নাকি গুঁড়া করা যায় এটা দিয়া। তো জিনিসটা ভাই সামনে ভাই রমজান মাস, সবাইরই ভাই ঘরে ঘরে ভাই একটি ব্লেন্ডার দরকার আছে। তো আপনার ডাল করবেন, ডাল আপনার কেউ আহ পেঁয়াজু বানাবেন বা যাই গুঁড়া করবেন ভাই, যে কোনো মশলা ভাই, আদা রসুন যা আছে ভাই সব হবে ভাই। সামনে কুরবানি, রমজানের পর ভাই কুরবানির ঈদ, যা আছে ভাই সব হবে ভাই, সব এটা দেওয়া হবে ভাই। যদি কেউ নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাই নক করতে পারেন।
জি।
তারপরে আমরা একটা জিনিস দেখাচ্ছি, self defence stick, self defence stick ভাই, এটাও মোহাম্মদপুর, মোহাম্মদপুর গেলে ভাই এটাও দরকার, মোহাম্মদপুর যাবেন এটাও দরকার ভাই।
জি
এটা সাধারণত আপনার ফোল্ড করে রাখা যায়, আপনি এখানে যদি রাখতে পারেন এখানেও রাখতে পারবেন।
জি
জিনিসটা দেখেন ভাই, খুব চমৎকার একটি জিনিস ভাই, খুব চমৎকার। আপনার কাছে যে আসবে ভাই সে দেখে ভাই ডরাই যাবো ভাই, খুব চমৎকার একটি জিনিস। এটাও ভাই আমাদের অ্যাভেলেবেল ভাই, যে কেউ যদি নিতে চান তাহলে আমাদের থেকে নেবেন ভাই।
জি।
আরেকটি জিনিস ভাই, যারা ঢাকা শহরে থাকে, যারা ভাই ঢাকা শহরে থাকে ভাই, ঢাকা শহরের পানিতে কিন্তু ভাই খুবই আয়রন, খুবই আয়রন, আয়রনের কারণে ভাই মানুষ অসুস্থ হয়ে যায়, বাচ্চারা অসুস্থ হয়ে যায়, ঠিক আছে ভাই।
জি
তার জন্য ভাই আমরা একটা সমাধান নিয়ে আসছি, ওয়াটার পিউরিফায়ার ভাই। ওয়াটার পিউরিফায়ার ভাই, এই যে নাইনটি নাইন পার্সেন্ট ভাই গ্যারান্টি দেওয়া, নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, যেটা দিয়ে পানি পরিষ্কার হবে ভাই।
জি
এটা আপনি যদি নিতে চান ভাই, এটাও ভাই খুব ট্রেন্ডিং এর একটা মাল, খুব ভাইরাল একটা মাল। এটা যদি আপনি নিতে চান আমাদের কাছে ভাই খুবই তাড়াতাড়ি চলে আসেন ভাই, খুব তাড়াতাড়ি চলে আসেন। এটা আপনি আমাদের কাছে খুবই কম দামে ভাই পেয়ে যাবেন, খুবই কম।
জি
যেখানে একটা ওয়াটার পিউরিফায়ার একটা কিনতে গেলে কম পক্ষে ভাই দুই থেকে তিন হাজার টাকা লাগে একটা ভালো একটা ওয়াটার পিউরিফায়ার কিনতে গেলে, সেটা আমাদের কাছে খুবই কম দামে পাবেন ভাই। তারপরে একটা জিনিস দেখাচ্ছি ভাই, যেটা দেখাইছি ভাই এটাও ভাই নিমা, এটা শুধু ওয়ান, ওটা দেখাইছি ভাই টু ইন ওয়ান। ভাই এক এক এটা শুধু একটা, ওটা ভাই একসাথে দুইটা কাজ করবো ভাই, আর এটা শুধু একটা কাজ করবো।
জি, আর এটা শুধু একটা। জি,
একটা কাজ করার কারণ দেখতে হবে ফল, ওটা শুধু করতো ভাই ফলের কাজও করতো ভাই, এটা ফলের কাজ করবে না, এটা শুধু শুকনা কাজ করবো ভাই।
এটা শুধু শুকনা কাজ করবে। জি
ধরেন এটা যদি আপনার কেউ কফি কফি করতে চাচ্ছেন, এটা কফিও করতে পারবেন, কফি গুঁড়া করতে চাচ্ছেন কফিও করতে পারবেন, আদা রসুন ভাই যা আছে ভাই, এটা খুব ভাই মানে খুব অতি তাড়াতাড়ি ভাই সবকিছু করতে পারবেন, খুব অতি তাড়াতাড়ি সবকিছু করতে পারবেন ভাই।
জি,
এটা ভাই আমরা হোলসেলে ভাই খুব কম দামে দিচ্ছি ভাই, রিজনেবল প্রাইসে খুবই কম দামে দিচ্ছি ভাই। যারা নিতে চান তারা সরাসরি ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই যোগাযোগ করবেন।
জি, অথবা চাইলে দোকানের অ্যাড্রেসও চলে আসতে পারেন।
জি জি, চাইলে বা দোকানের অ্যাড্রেসে চলে আসতে পারেন। আরেকটি চমৎকার একটি জিনিস ভাই, যারা ভাই আমরা দুজন মানুষ থাকি দুজন মানুষ থাকি আহ যাদের আপনার ভাত রান্না করতে বা কোনো কিছু রান্না করতে খুবই কষ্ট হয় ভাই, তাদের জন্য ভাই এই সমাধানটা ভাই
জি, mini rice cooker, জি, বা মাল্টি কুকারও বলা যায়।
mini rice cooker ভাই, তাদের জন্য এই সমাধান। জি জি, তাদের জন্য এই সমাধানটা। এটা ভাই হচ্ছে আপনার আহ ওয়ান পয়েন্ট এইট লিটারের ভাই এটা।
ওয়ান পয়েন্ট এইট লিটারের। জি,
এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি কেবল,
এটা তো ইলেকট্রিসিটির মাধ্যমে চলবে।
ইলেকট্রিসিটির মাধ্যমে চলবে। জি, আর সুন্দর একটি মানে একটি আপনার বলতে গেলে কিউট কিউট একটা জিনিস, মানে কিউট একটা নেস এটার মধ্যে চলে আসে, ঠিক আছে।
জি জি
এটা আপনি যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এটা খুবই কম দামে আপনি আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আরেকটা জিনিস দেখেন, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটি জিনিস, যাদের গাড়ি আছে যাদের গাড়ি আছে তারা ভাই এটা নিতে পারে।
জি
এটা নেওয়ার কারণ হচ্ছে ভাই, যাদের গাড়িতে ময়লা থাকে ভাই, আপনি স্প্রে করবেন এটা দিয়ে, এটা দিয়ে আপনি ঘষা দিবেন ভাই, সাথে সাথে ভাই ময়লা চলে যাবে, ময়লার সাথে সাথে ভাই উঠে যাবে।
জি
কিন্তু এই জিনিসটাতে খুব উপকারী, এটা বাচ্চাদের হাতে দিবেন না, কোনো ডাস্টবিনে বা ময়লার ইয়েতে আগুনে বা এটা দিবেন না, বাচ্চাদের হাতে দিবেন না।
জি, এটা অনেকটা ট্রেন্ডিং প্রোডাক্ট বলা যায়।
জি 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 জি। আরেকটা জিনিস ভাই, ভাইরাল একটা জিনিস, এই দেখেন sewing machine, mini sewing machine ভাই, এটাও কিন্তু ভাই খুব চমৎকার ভাই, এটা খুব চমৎকার ভাবে ভাই চলতেছে ভাই।
sewing machine, জি, mini sewing machine. জি
এটা দেখেন আপনি, হ্যাঁ, এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন চারটি ববিন ভাই, চারটি ববিন পেয়ে যাচ্ছেন, দুটো সুই পেয়ে যাচ্ছেন, চারটি ববিন আর দুইটা সুই ভাই, আর কিছু লাগে?
জি,
চারটা ববিন আর দুইটা সুই। এ ভাই খুব ট্রেন্ডিং এর একটা মাল চলতেছে ভাই। যাদের দেখা যাবে একটি সেলাই মেশিন ভাই কিনতে গেলে সাধারণত পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, ভালো যদি একটা সেলাই মেশিন কিনতে চান তাহলে আপনার দাম পড়বে কমপক্ষে আপনার দশ থেকে এগারো হাজার টাকা পড়বে।
জি,
এটা আমাদের কাছে খুব কম দামে ভাই পেয়ে যাবেন, খুবই ভাই কম দামে, খুবই কম দামে পেয়ে যাবেন।
জি জি ভিউয়ার্স, দাম জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
জি ভাই জি।
তারপরে আমরা আরেকটি প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে ভাই ভাই প্রেশার মাপার মেশিন ভাই, যেটা দিয়ে আপনার আমরা সাধারণত আপনার প্রেশার মাপতে গেলে আহ কোনো আমরা ফার্মেসিতে যাওয়া লাগে বা যে কোনো জায়গায় যাওয়া লাগে, কিন্তু ভাই কেউ যদি এটা যদি বাসায় নিয়ে রাখেন ইমার্জেন্সির সময়, ইমার্জেন্সির সময় ভাই এটা খুবই কার্যকরী একটা জিনিস।
জি, এটা তো ব্যাটারি দিয়ে চলে।
জি ভাই, এটা ব্যাটারি দিয়ে চলে।
জি
এটা ভাই খুবই কার্যকরী একটা জিনিস। কেউ যদি ভাই এটা যদি নিতে চান, কেউ যদি নিতে চান কোয়ান্টিটি যদি কেউ যদি নিতে চান, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই নক করবেন।
জি,
তারপরে আরেকটি জিনিস আহ
নিক ফ্যান,
নিক ফ্যান ভাই, চমৎকার একটি জিনিস ভাই, মাথা নষ্ট করার একটা জিনিস ভাই, সেই রিচার্জেবল ভাই, সেই সুন্দর একটা ভাই, মারাত্মক একটা জিনিস ভাই।
রিচার্জেবল তাই না? জি
এটা আপনি ট্রাভেল করতে গেছেন ভাই বাসে, আপনি বাসে জার্নি করা ভাই খুবই কষ্টকর ভাই, বাসে জার্নি করা খুবই কষ্টকর। আপনি কোনো জায়গায় গেছেন ট্রাভেল করতে, কোনো জায়গায় গেছেন, বাস দিয়ে গেছেন বা বিমানে গেছেন ভাই, গরম লাগতেছে ভাই, এই যে ভাই ছেড়ে দিলেন, ফ্যান ছেড়ে দিলেন ভাই, ঠান্ডা পুরা ভাই শরীর ঠান্ডা হয়ে যাবে, পুরা শরীর।
জি, বা ঘরে যারা গৃহিণী রান্না করে ওনারাও এটা পড়তে পারবে রান্না করে।
জি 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 হ্যাঁ, কিচেনের মধ্যে তারা ইউজ করতে পারবো ভাই, পাওয়ার কমানো, পাওয়ার ভাই কমানো যাবে, বাড়ানো যাবে, কমানো যাবে ভাই, পাওয়ার বাড়ানো যাবে, কোনো সমস্যা নেই।
জি
এটা যদি কেউ যদি আমাদের আমাদের কাছ থেকে নিতে চান ভাই, খুবই কম দামে ভাই, খুবই কম দামে ভাই আমাদের কাছ থেকে ভাই নিতে পারবেন ভাই।
জি,
তারপরে আমরা আরেকটি জিনিস দেখাচ্ছি, আপনার কিচেন স্কিল। হুম, কিচেন স্কিল যেটা সাধারণত আপনার রান্নাঘরে, রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় ভাই দরকার পড়ে। এটা কিচেন স্কিল ভাই বিভিন্ন জায়গায় ভাই এটা দরকার পড়ে রান্নাঘরে, যেখানে বলেন কিছু কিছু মানুষ ভাই, আমরা যারা নতুন ভাই রান্না করি তারা ভাই মাপ করে কোনো কিছু ভাই আমরা দিতে পারি না, তার কারণে দেখা যায় যে লবণ বেশি হয় বা ঝাল বেশি হয় বা যাই হোক ভাই অনেক কিছুই হয়।
জি,
তো তার জন্য ভাই এই সমাধানটা, ঠিক আছে। এটা আপনার রিচার্জেবল ভাই, এটা দুইটি ব্যাটারিতে চলবে ভাই, এটা রিচার্জেবল। এটা আপনি এটা এটা জি জি ভাই, এটা ব্যাটারিতে চলবে, হ্যাঁ হ্যাঁ ব্যাটারিতে চলবে ভাই, সরি।
এটা ব্যাটারিতে চলবে, রিচার্জেবল না, এটা ব্যাটারিতে চলবে। জি
আর এটা কমপক্ষে ভাই দশ কেজি, দশ কেজি ভাই ওয়েট ধরতে পারবে, দশ কেজি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, দশ কেজি।
জি, এখন তো ঘরে ঘরে কেক বানায়, এটা কেক বানানোর জন্য ইউজ করতে পারবে।
জি ভাই, এটা কেক বানানোর জন্য ভাই ইউজ করতে পারবেন ভাই।
জি
তারপরে আরেকটি চমৎকার একটি জিনিস ভাই, আপনার ক্যাপসুল কাটার। ক্যাপসুল কাটার কেউ আপনার কুরবানির ঈদ আসতেছে, কিমা করবেন, কিমা করবেন বা জুস করবেন, আর আপনার বরফ গুঁড়া করবেন, যা করবেন ভাই সব ভাই এটা দেওয়া হবে সব।
জি,
এটার মধ্যে ভাই পেয়ে যাচ্ছেন ভাই চারটি ক্যাপসুল, চারটা চারটা ব্লেড, চার ব্লেডের, চার ব্লেডের ভাই খুব পাওয়ারফুল একটা জিনিস, খুব মানে খুবই সুন্দর একটা জিনিস। এটা যদি কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে নক করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। যদি তাও যদি তাও যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসেন।
বা চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন। জি,
তারপরে ভাই আরেকটি জিনিস দেখাচ্ছি, আপনার nose clip, two in one nose clip. আমাদের দেখা যায় যে বাড়িতে বৃদ্ধ বা বৃদ্ধ দাদু থাকে, নানু থাকে, যা থাকে, তারা আপনার নাক টানে, নাক টানার জ্বালায় ভাই যন্ত্রণায় ভাই ঘুমানো যায় না ভাই। সেই নাক টানার জন্য ভাই, সেই নাক টানার আপনার বাঁচার জন্য আমরা নোজ ক্লিপ নিয়ে আসছি, two in one nose clip ভাই।
এটা নাকে লাগালে কোনো সমস্যা হবে না তো?
না ভাই, নাকে লাগালে ভাই কোনো সমস্যা হবে না ভাই।
আপনার নাক টানা বন্ধ হয়ে যাবে।
জি,
খুবই সুন্দর একটা জিনিস ভাই। যদি কারো যদি দরকার পড়ে ভাই আমাদের কাছে চলে আসবেন ভাই, খুবই খুবই কম দাম ভাই, খুবই কম, মাথা নষ্ট করার মতো কম ভাই। ভাই টু ইন ওয়ান ভ্যাকিউম ভাই, two in one vacuum, three in one vacuum ভাই।
three in one vacuum cleaner. জি
এটা ভাই আমরা কিছু কিছু মানুষ আছি যারা বড়টা কিনতে পারি না, তার জন্য ভাই যে ছোট একটা ভাই, এটা দিয়ে ভাই ময়লা আপনি পরিষ্কার চাইলে ভাই এই যে পরিষ্কার করতে পারেন ভাই। ময়লা ভাই টান ভাই, যে ভাই ময়লা, এই যে ভাই ময়লা ভাই, একটা ফিল্টার দেওয়া আছে, ফ্রেশ ফিল্টার দেওয়া আছে ভাই।
জি
এটার সাথে আপনি আরো আরো নানান রকমের ভাই অনেক কিছু পেয়ে যাবেন ভাই আমাদের কাছে। আপনার এগুলা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। এবং ভাই আমাদের শপে অনেক অনেক প্রোডাক্ট আছে ভাই, যা মানে বলার মতো না।
জি
আপনার যেগুলা বলতে গেলে আপনার এমন আছে সকালও হয়ে যেতে পারে, বা আপনার বলা যায় না ভাই, অনেক ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে ভাই আমাদের কাছে, হিউজ আছে ভাই, সবগুলাই ভাইরাল ভাই।
এবং সবগুলোই ভাইরাল। আসলে এক ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব না।
এই যে আমরা ভাই একটা ভিডিও দেখছিলাম, আমরা একটা ভিডিও দেখছিলাম আপনার চায়না থেকে ভাই, আপনার চায়না থেকে ভাই এটা ইম্পোর্ট করে থাকি ভাই, আমরা সরাসরি চায়না থেকে ভাই এটা ইম্পোর্ট করে থাকি।
জি
আমরা একটা ভিডিও দেখছিলাম যে এই একটা আপনার তারের মতো দিলে নাকি আপনার ময়লা চলে আসে, চুল চলে আসে, ড্রেনের মধ্যে দিলে ময়লা চলে আসে, চুল চলে আসে ভাই।
জি
কারো আপনার ফ্রিজের তলে একটা চাবি ঢুকে গেছে ভাই, একটা দরকারি জিনিস ঢুকে গেছে, আপনি এটা বের করতে পারবেন কিভাবে? এই যে এখানে চাপ দিবেন, এখানে ধরবেন, এই যে এখানে ইয়া বের হবে, এই যে ভাই চলে আসছে, চলে আসছে।
জি বাহ, এটা ইউনিক একটা জিনিস এবং সুন্দর একটা জিনিস।
ইউনো একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস ভাই, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আবার ছেড়ে দিবেন, শেষ, চলে যাবে।
জি ভিউয়ার্স, দাম জানার জন্য আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চায়নার যে অনলাইনে ভাইরাল প্রোডাক্টগুলো আছে সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। আসলে এক ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব না। আপনাদের যদি কোনোটা প্রয়োজনীয় কোনো প্রোডাক্ট থাকে ওই প্রোডাক্টটি আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে পারবেন। বাইরে এখান থেকে আপনার কত টাকা আসে বা কত টাকা আসবে এটা আপনাকে জানিয়ে দেওয়া হবে।
ভাই পায়ের গোড়ালির জন্য ভাই, এটার নাম ভাই নিপেট ভাই, এটা নিপেট। এটা যাদের পায়ে সমস্যা ভাই, কেউ ফুটবল খেলতেছেন, পা মচকায় গেছে ভাই, আপনি পায়ে দিতে পারেন ভাই। পায়ে দিলে ভাই নিশ্চিন্তে ভাই শুয়ে থাকবেন ভাই, ইনশাল্লাহ ব্যথা কমে যাবে। তা বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছে পাবেন ভাই, আর কোনো জায়গায় পাবেন না ভাই।
জি
আরেকটা চমৎকার একটি জিনিস, টাইম খুব শর্ট, ভিডিও জানি বড় হয়ে যাচ্ছে, আপনারা কেউ দেখবেন না, তারপরেও ভাই বলতেছি, জিনিসটা কিন্তু খুবই সুন্দর ভাই।
জি,
এই জিনিসটা আমাদের কাছে ছাড়ার কোনো জায়গায় পাবেন না। এটা আমরা দেখছিলাম, জিনিসটা হচ্ছে আপনার একটা গ্যাস লাইটের মতো কাজ করবে,
কি জিনিসটা ভাইয়া? জি
একটি গ্যাস লাইটের মতো কাজ করবে, কিন্তু ভাই এটা বাচ্চাদের হাতে দেওয়া যাবে না, বাচ্চাদের হাতে দিবেন না, এমনকি বৃদ্ধ বাবা মাদের হাতেও এটা দিবেন। আপনার এটা সেফটির জন্য কাজ করবে, সেফটি ডিফেন্সের জন্য আপনি এটা কাজ করবেন ভাই। আমরা ভাই দেখছিলাম ভাই দুই মিনিটের মধ্যে ভাই ধরলেই ভাই পুড়ে যায় ভাই, দুই মিনিটে ধরলেই ভাই পুড়ে যায় ভাই, সেই একটাই জিনিস।
জি, মানে কেউ চুরি ছিনতাই করতে গেলে আপনি এটা দিয়ে ইউজ করতে পারবে।
জি, আপনি এটাতে বারবিকিউ করতে পারবেন ভাই।
ধরুন এই যে ভাই আগুন, এই যে কমানো কমাইতে পারবেন ভাই, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
জি, একটা ভাইরাল প্রোডাক্ট বলা যায়।
হ্যাঁ ভাই, খুব ভাইরাল।
জি, এবং ইউনিক।
জি, সর্বশেষ একটি কথা ভাই, আলহামদুলিল্লাহ আমাদের এখানে ভাই যত প্রোডাক্ট আছে ভাই বলার বাইরে, যেগুলা বলতে ভাই খুব দেরি হয়ে যাবে, আমাদের কাছে খুব খুব চমৎকার চমৎকার জিনিস আছে। আপনারা যদি কেউ যদি ভিজিট করতে চান তাহলে ভাই সরাসরি চলে আসবেন, আমাদের শপে চলে আসবেন ভাই। ইনশাল্লাহ ভাই সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।